এরপরে অনেক সময় প্রশ্নে বলে যে ইলেকট্রনের ভর নির্ণয় করো, ঠিক আছে? সো একটা ট্রিক্স খেয়াল রাখো ইলেকট্রনের ভরের জন্য। ইলেকট্রনের ভর এতই ছোট বা এতই কম, একটা পরমাণু তো দেখাই যায় না। সোজা কথা, একটা পরমাণু কি ক্ষুদ্রতম কণা, চোখে দেখাই যায় না। তুমি জুম করে পরমাণুটাকে খুব বড় করছো, এরপরেও একটা পরমাণুর, যদি হাইড্রোজেন পরমাণুর কথা বলি, হাইড্রোজেন পরমাণুকে ভেঙে ভেঙে 1840টা ভাগ করলে একটা অংশ যতটুকু, ওই ভরটা কার? সেটা হচ্ছে ইলেকট্রনের, ঠিক আছে? সো এটাকে সহজে খেয়াল রাখবা যে 1840 ভাগ করলে একটা হাইড্রোজেন পরমাণুকে 1840 ভাগ করলে এক ভাগের সমান হয় ইলেকট্রন। সো ইলেকট্রনের ভর বের করা একটু জটিল, টাফ, কিন্তু আমি যদি রিলেট করতে পারি যে হাইড্রোজেনের পরমাণুর ভর সেটাকে যদি 1840টা ভাগ করি, তাহলে তো খুব সহজে আমার একটা ইলেকট্রনের ভর পেয়ে যাব, তাই না? তাহলে একটা হাইড্রোজেন পরমাণুর ভর বের করা একটু সহজ, ঠিক আছে? সহজ কিভাবে? ওই যে সেম নাম্বার অফ অ্যাভোগাড্রো খেয়াল রাখতে হবে, অর্থাৎ নাম্বার অফ অ্যাভোগাড্রো সংখ্যক হাইড্রোজেনের পরমাণু যুক্ত হইলে 1 গ্রাম ওজন হয়। কতটুকু হয়? 1 গ্রাম। তাহলে আমি বুঝতেছি একটি হাইড্রোজেনের ভর কত হবে? হ্যাঁ, ঐকিক করো, সেম নাম্বার অফ অ্যাভোগাড্রো দিয়ে আমরা ভাগ দিব, একটার মান পাবো হাইড্রোজেনের, ওই মানটাকে আমরা 1840টা ভাগে ভাগ করব, এক ভাগের মান হবে ইলেকট্রনের। আমি ভরটা বের করি, তাহলে আর একটু ক্লিয়ার হবে। টপিক হচ্ছে ইলেকট্রনের ভর নির্ণয়। আমি যেটা বলছিলাম, তাহলে দেখো আমি একটু তোমাদের কাছে এক্সপ্লেইন করি যে নাম্বার অফ অ্যাভোগাড্রো সংখ্যক, অর্থাৎ 6.023 into 10 power 23 সংখ্যক হাইড্রোজেন পরমাণু একত্রিত করলে এর ভর দাঁড়ায় 1.00757 গ্রাম। একটু ফ্র্যাকশন, তাই না? একটু খেয়াল রাখতে হবে। তবে এটা আমরা চাইলেই 1 গ্রাম ধরতে পারি, ঠিক আছে? কাছাকাছি, ক্লোজ টু 1 ধরা যায়, কোনো সমস্যা নেই। সো এতগুলো পরমাণু হাইড্রোজেনের পরমাণু যুক্ত হলে 1 গ্রাম ওজন হয়। তাহলে আমি বলতো একটা হাইড্রোজেনের ভর পাবো না? খুব সহজে ঐকিক, অর্থাৎ ওইটাকে আমি নাম্বার অফ অ্যাভোগাড্রো দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে পাবো এই যে 1.67 into 10 power 24 গ্রাম। এটা পাইলাম একটা হাইড্রোজেন পরমাণুর ভর। আর আমি শুরুতেই বলেছিলাম যে একটি হাইড্রোজেন পরমাণুর ভর যা, সেটাকে 1840টা ভাগ করলে একটা ভাগের সমান হবে একটা ইলেকট্রনের ভর। তাহলে আমি খুব সহজে একটি ইলেকট্রনের ভর পাবো।
হাইড্রোজেন পরমাণুর যে ভর পেলাম সেটাকে 1840টা ভাগ করলাম, এক ভাগ দাঁড়ায় কত? 9.11 into 10 power 28 inverse 28 gram. এটা আমরা কেজিতেও প্রকাশ করতে পারি। কেজিতে করলে 9.11 10 ইনভার্স 31 কেজিতে পরিণত হবে, ঠিক আছে? সো এই যে আমি এখানে শুরুতে বললাম, এখানে আমরা চাইলে 1.00757 গ্রামের পরিবর্তে 1 ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই। সো সেই ক্ষেত্রে দেখা যাবে এই জায়গায় এই ফ্র্যাকশনটা 9.11 না আসে, কারো আসবে 9.02, কারো আসবে 9.10, এরকম। তবে এটা ক্লোজ টু এই মানটা আসবে, কোনো সমস্যা নাই, লিখতে পারো। কারণ কি, অনেক জায়গায় এই যে 1840-এর জায়গায় অনেক বইয়ে দেখবা 1836 ব্যবহার হয়েছে। কত? 1836 ভাগ করলে যতটুকু হয় এটা ইলেকট্রনের। অনেক জায়গায় 1837ও দেওয়া আছে, অনেক জায়গায় 1840ও দেওয়া আছে। সো তুমি যে কোনো একটা নিয়ে করো, ক্লোজ টু একটা মান আসলেই অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে? এটাতে কোনো মার্ক কাটাকাটির কোনো অপশন নাই, থিম এটাই। সো এইভাবে খুব সহজে আমরা ইলেকট্রনের ভর বের করতে পারবো।